21 দিনের আগে বা 35 দিনের পরে হলে এবং তা যদি 3 দিনের কম বা 7 দিনের বেশি স্থায়ী হয় তাকে অনিয়মিত ঋতুচক্র বলে। যে কোনো বয়সী নারীর অনিয়মিত ঋতুস্রাব হতে পারে। নারীর ঋতুচক্র বা পিরিয়ড সাধারণত 28 দিন পরপর হয়। 28 দিনের 7 দিন আগে বা পরে, অর্থাৎ 21 দিন থেকে 35 দিনের পরপর হলেও তা যদি নিয়মিত ব্যবধানে হয় তাকেও স্বাভাবিক হিসেবে ধরা হয়। তবে 21 দিনের আগে বা 35 দিনের পরে হলে এবং তা যদি 3 দিনের কম বা 7 দিনের বেশি স্থায়ী হয় তখন তাকে অনিয়মিত ঋতুচক্র বলে। অনেক কারণে অনিয়মিত ঋতুস্রাব হতে পারে, তবে এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল অতিরিক্ত মানসিক চাপ, শরীরের ওজন বেড়ে যাওয়া, হঠাৎ ওজন অনেক কমিয়ে ফেলা, মাত্রা অতিরিক্ত শরীরচর্চা, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, জরায়ুর টিউমার ও এন্ডোমেট্রিওসিস, থাইরয়েডের সমস্যা, জন্মনিয়ন্ত্রণ পিল ও কপাটির ব্যবহার, যেসব মা সন্তানকে বুকের দুধ দেন, কিশোর বয়সে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোনের তারতম্যের কারণে। অনিয়মিত ঋতুস্রাবে যেসব সমস্যা হতে পারে: এক মাসে রক্তপাত বেশি তো অন্য মাসে রক্তপাত একেবারে কম হতে পারে, বেশি সময় ধরে রক্তপাত হওয়া এবং পরিমাণে বেশি রক্ত যাওয়া, সন্তান ধারণের ক্ষমতা কমে যাওয়ার ঝুঁকি, কিছু ক্ষেত্রে অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ, মানসিক অশান্তি এবং মেজাজ খিটখিটে হওয়া। আপনি চিকিৎসকের কাছে যাবেন কখন? 21 দিনের আগে বা 35 দিনের পর ঋতুস্রাব হলে, দুই ঋতুচক্রের মধ্যবর্তী সময়ের ব্যবধান দিন দিন পরিবর্তিত হতে থাকলে, পিরিয়ডের স্থায়িত্ব যদি 3 দিনের কম বা 7 দিনের বেশি হয়, ঋতুস্রাবের সময় অতিরিক্ত রক্তপাত এবং পেটে অসহ্য ব্যথা অনুভব করলে, বছরে 3 বার বা তার কম ঋতুস্রাব হলে। অনিয়মিত ঋতুস্রাব কীভাবে প্রতিরোধ করবেন? স্বাস্থ্যকর জীবনাচরণে গুরুত্ব দিতে হবে। মানসিক চাপ মুক্ত থাকুন, অতিরিক্ত উদ্বেগ পরিহার করুন, ওজন নিয়ন্ত্রণে রাখুন, নিয়মিত ব্যায়াম করতে হবে, তবে তা যেন অতিরিক্ত না হয়। ফাস্ট ফুড বা জাঙ্ক ফুড এড়িয়ে চলুন। পুষ্টিকর এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার খাবেন।